আল্লাহ যদি বাঁচা রাখেন, আবার হয়তো ভোটের মাঝে আসবেন। তারপর আল্লাহ পাক আমাদের কার হায়াত কতটুকু আল্লাহ পাক ভালো জানেন। তারপর বয়স হিসেবে আমরা ধরে নিই উনি আর বেঁচে থাকবেন, আবার ভোটের মাঠে আপনাদের মাঝে আসবেন। তো আমি ওনার সন্তান হিসাবে আপনাদের কাছে ভোট প্রার্থনা করি, আপনারা ওনাকে আগামী 29শে মে ওনাকে আপনাদের প্রথমে আপনাদের মূল্যবান ভোটটি দিবেন এবং আপনাদের পরিবারের ভোটগুলো দিবেন। তার পাশাপাশি এই বলে প্রচার করবেন যে আগামী 29 তারিখে, বেশি সময় না, ভোটের দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় হয়তো কেন্দ্রে এসে কষ্ট করে যেন ভোটটা দিয়ে, এবং আমাদের পূর্বাঞ্চল সাতটা, আজকে আমরা কোনো জায়গায় গেলে বলতে পারি এমপি সাহেব আমাদের, এবং অনেকেই বলে যে এমপি দেখো আপনাদের পাশের বা আপনাদের পাশের এলাকার বা পাশের ইউনিয়নের, এটা আমাদের, আমি মনে করি এটা একটা বড় শক্তি। তো এখন উপজেলা পরিষদের চেয়ারম্যানও যদি আমরা যদি এই পূর্ব অঞ্চল তথা বলে থাকি, যদিও সদর উপজেলার দুইটি অঞ্চল, পশ্চিম অঞ্চল, পূর্ব অঞ্চল, পূর্ব অঞ্চলে যদি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যানও যদি নির্বাচিত হয়, আমাদের আরেকটি শক্তি আমাদের সাথে যোগ হবে। আমি আশা রাখি উত্তর জয়পুর ইউনিয়নে আবুল কালাম চৌধুরী চেয়ারম্যান নির্বাচিত হলে, আল্লাহ পাক যদি ওনাকে কবুল করেন আপনাদের ভোটে, উনি নির্বাচিত হলে উত্তর জয়পুর ইউনিয়নকে উনি যে দৃষ্টিভঙ্গিতে দেখবেন, আমি মনে করি হাজিরপাড়া ইউনিয়নকে উনি সেই দৃষ্টিভঙ্গিতে দেখবেন। সে আশা করি আমরা আছি ওনার পাশে, ওনার সন্তান হিসাবে। ওনাকে না পেলে আমাদেরকে পাবেন। এবার আর অন্যান্য সদস্যরা আছেন, আর আমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আমাদের এই হাজিরপাড়া ইউনিয়নে বেশি, আমার নানার বাড়ি, আমার ফুফুর বাড়ি, আমার খালার বাড়ি হাজিরপাড়া ইউনিয়ন, আরও আত্মীয় স্বজন আছে আমার। আমি পড়ালেখা করছি হাজিরপাড়া, আমাদের পরিবারের আমার ভাই বোন সহ আমার বাবা সহ সকলে পড়ালেখা করছেন হাজিরপাড়া হামিদিয়া উচ্চ বিদ্যালয়ে। সেই সময় এই ইউনিয়ন আবার অনেক শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী আছে। তো আমি আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। আসলে আমার এই বয়সে, আমার বাবার এই বয়সে আসলে ওনাকে নিয়ে ভোটের চিন্তা করেছি। আসলে ওনার একটা মানুষের একটা চলার মাঝে একটা চাওয়া পাওয়া থাকে। উনি দীর্ঘ এই রাজনীতি করেছেন এই বয়সে এবং উনি সামাজিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। সেই জন্য ওনার মনের একটা আশা আকাঙ্ক্ষা, উপজেলা পরিষদের চেয়ারম্যান গত নির্বাচন যেহেতু করেছেন, ওনার মনের একটা আশা থেকে যায়। তা আমরা চেষ্টা করি, আশা করি চেষ্টা করলে কোনো চেষ্টা যদি আমরা আন্তরিকভাবে মন থেকে চাই, আল্লাহ পাক যদি সেই ইচ্ছা এবং আকাঙ্ক্ষা যদি পবিত্র হয়ে থাকে, আল্লাহ পাক সেই আশা কবুল করেন। তা আমরা আশাবাদী যে আল্লাহ পাক আমাদের এই চেষ্টাকে কবুল করে নেবেন এবং আবুল কাশেম চৌধুরীকে আগামী 29 তারিখে উনি চেয়ারম্যান হিসেবে আল্লাহ পাক কবুল করে নেবেন। আমাদের দোয়া এবং সহযোগিতা, আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা এবং ভোটে। এই বলে আমি আবারও আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। আগামী 29 তারিখে সবাই কেন্দ্রে যেন সবাই ভোট দেয়, ভোট দিতে যে আমরা যত চেষ্টা করবো, যদি ভোটের দিন যদি ভোট কেন্দ্রে যাই ভোট না দিই, তাহলে আর কোনো আমাদের অনেক কথা, আজকের এই আলোচনা অনেকটুকু ব্যর্থ হয়ে যাবে। তো মূল হলো আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, সবাই কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং সবাইকে কেন্দ্রে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং বিশেষ করে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাবেন, যেহেতু স্বতন্ত্র প্রতীকের নির্বাচন, যেহেতু দলের প্রতীকের নির্বাচন হচ্ছে না, উন্মুক্ত নির্বাচন হচ্ছে, সেই হিসেবে দলমত সকলে যেন আগামী 29 তারিখে কেন্দ্রে যায়, সেই হিসেবে আপনারা জনমত গড়ে তুলবেন। এই আশাবাদ রেখে আমি আবারও আবার আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঐতিহ্যবাহী মিয়া পরিবারের সকলের মুরব্বী, শ্রদ্ধেয় মুরব্বী জনাব তানু মিয়া সাহেব আপনাদের সম্মুখে সংক্ষেপে বক্তব্য রাখবেন।
আসলে আমি কোনো বক্তৃতা দেই না, আর আমি নিজেও অসুস্থ, যার জন্য আমি সংক্ষেপে দু তিনটা কথা বলবো। এই ইজ্জত দিতে না জানি তো আমি ইজ্জত পাবো না। এটাই লক্ষীপুর জেলায় এখন নির্বাচন যেটা আসছে, নির্বাচনটা হইতেছে। এতক্ষণ আপনি আবুল কাশেম চৌধুরী সাহেবের গুণাগুণ সবাই বলছেন, সবার মুখে শুনেছি। যদি তাই হয় তাহলে পূর্ব অঞ্চল অবহেলিত এলাকা, সেখানে আপনি আবুল কাশেম চৌধুরীকে কেন ভোট দিবেন না? কেন দিবেন না? এটা আপনার জাতীয় অধিকার। কারণ কোদাল বুকের দিকে টানে, পিঠের দিকে টানে না। তো অতএব সে যদি এই এলাকার থেকে নির্বাচিত হয় তাহলে কোদাল বুকের দিকেই টানবে, সে কখনো আরেক দিকে যাবে না। সে আপনার উপরে, সবার উপরে যে আমি আপনার কাছে একটা ভোট পেতেই পারি, আমি কেন তাকে দেব না? তো আপনাদের কাছে আমারও শেষ বয়স, ওনারও হয়তো শেষ বয়স, হয়তো উনি আরও আল্লাহ দীর্ঘায়ু করতে পারে এবং আগামী নির্বাচনও হয়তো পার্টিসিপেট করতে পারে, কিন্তু আমার বয়স শেষ। তো আমি শেষ বয়সে এটা অনুরোধ করব যে আনারস মার্কার প্রতীকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে কাশেম চৌধুরীকে আপনাদের মাঝে, আপনাদের বুকে ফিরিয়ে আনুন।
পূর্বাঞ্চলের কৃতি সন্তান, চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, রাজপথ কাঁপানো নেতা জনাব আব্দুল ওয়াহাব সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী হাজিরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আজকের এই উঠান বৈঠকে সভাপতি উপস্থিত, যিনি আগামী 29শে মে আপনাদের মাঝে এসেছেন সমর্থনের জন্য, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ইনি আমাকে, আমি আপনারা জানেন ব্যবসাতে এনেছেন, সে আবুল কাশেম চৌধুরী আজকে আপনাদের মাঝে এসেছেন। প্রতিহিংসা থাকবে, প্রতিহিংসা কেন থাকবে? প্রতিযোগিতা থাকবে। আমরা পেলাম না সেটা নিয়ে ব্যস্ত। আমরা লক্ষ্মীপুরে আজকে আমরা কারো বিরুদ্ধে কথা বলবো না, আমাদের করণীয় কি আমরা সেটা করতে হবে। কারণ আমরা উপনির্বাচন করেছি, এমপি মহোদয় নির্বাচন করেছি, যে আমরা সংসদীয় নির্বাচন করেছি। আমাদের মহিলা মেম্বার যে কথাগুলো বলেছে এটার উপরে আর আমার কোনো কথা নেই। উনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। আসলে লম্বা চূড়া বক্তৃতা নয়, আজানের সময় হয়ে গেছেন। আপনারা বক্তৃতা না, আমাদের মাঠে কাজ করতে হবে। আমাদের মাঠে কিভাবে কাজ করতে হবে, বক্তৃতার মঞ্চ, আমরা বক্তৃতা অনেক রঙিন স্বপ্ন দিত।
পিঙ্কু ভাই এমপি মহোদয় হয়েছেন, মহিলা এমপি বলছেন যে আমাদের থানা আওয়ামী লীগের মহিলা নেত্রী বলেছেন যে অন্তত আসলে তো ওনাকে পাওয়া যায়। তো আসলে লম্বা চূড়া বক্তৃতা করে আপনাদের আমি সকাল থেকে যদি উপজেলা চেয়ারম্যান মহোদয় হয়, আল্লাহ হুকুম রাখে, তাহলে আমরা সমন্বয় করে কাজ করলে আমরা এলাকা উন্নতি করতে পারবো। তো আমরা আসলে আমাদের দলের মাঝে যে কথাটা আমাদের ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক থানা আওয়ামী লীগের ছাত্র সোরাব বলেছে, আসলে ওর রাগে গোসা কথাটা বলছেন, অনেকে মনে কষ্ট নেবেন না। আসলে আমাদের মাঝে একটা তিক্ততা ছড়িয়ে দিয়েছে। আমরা যেন জয়যুক্ত হতে পারি আনারস প্রতীকে, আমরা সবাই যেন হাসির মুখ দেখে এমপি মহোদয়কে উপহার দিতে পারি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাই। আবারও আমি ইউনিয়ন আওয়ামী লীগের আমাদের আবুল কাসেম চৌধুরী, কাসেম ভাই ভারপ্রাপ্ত সভাপতি এবং যারাই আছেন সবার উদ্দেশ্যে আমি বলবো, এই দিন না দিন আরো আছে।
কমিটির সম্মানিত আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন, আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি, এখন সভাপতির বক্তব্য রাখবেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আনারস প্রতীকের আজকের উঠানের বৈঠক আমার শ্রদ্ধেয় নেতা চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি তবে আবুল কাশেম চৌধুরীর সমর্থনে আজকের এই ধর্মের আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ উপস্থিত আছেন। চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেভাজন পীর ভাই যেন এই উঠান বৈঠকের উদ্দেশ্য যে আনারস প্রতীকে কীভাবে জিতানো যায়। আমি শুধু একটুকুই বলবো, যেমন আবুল কাশেম চৌধুরী সত্যতা সম্পর্কে আমাদের যে বর্তমান জেলা আওয়ামী লীগের সভাপতি এমপি মহাদিনী নবনির্বাচিত এমপি, তিনি প্রথম এমপি হওয়ার পরে এমপিতে একটা বাজেট আছে 2 কোটি টাকা এত বরাদ্দ। এই বরাদ্দটা তিনি আবুল কাশেম চৌধুরী বলছেন সম্পূর্ণ আপনি যেভাবে ইচ্ছা সেভাবে তিনি হিমশিম খেতে পারতেন, এই 2 কোটি টাকা কোনো পকেটে করতে পারতেন, কারণ এমপি মহোদয় 2 কোটি টাকা শুধু ওনাকেই বরাদ্দ দিয়েছেন, কিন্তু তিনি একটি টাকাও নিজের পকেটে ঢোকান নাই। আমি শুধু এটুকু বলবো, আমি পূর্ব অঞ্চলে পশ্চিম অঞ্চলে পশ্চিম অঞ্চলে খুব বিদ্বেষী। ৭১ সালে যেভাবে স্লোগান হচ্ছে ঢাকা না পিন্ডি, ঢাকা ঢাকা, আমি চাই এবার নির্বাচনে যেন পূর্ব অঞ্চল চন্দ্রগঞ্জ থানার অধীনস্থ আছে আবুল কাশেম চৌধুরী আনারস জয়লাভ করে আপনাদেরকে মুখ উজ্জ্বল করতে পারে এবং চন্দ্রগঞ্জ থানার প্রতিটি রাস্তাঘাট যেন উন্নয়ন হতে পারে। আমি এই জন্য আজকে সংগ্রামে নামেছি। দুজন দুই মত, সেই ঘরে ঘর উন্নতি হয় না, সবসময় ঝগড়া বিবাদ আগে থাকে। আপনারা এমপি পেয়েছেন সৌভাগ্য, আর কখনো আসবে কিনা জানি না, দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম সুযোগ পেয়েছেন। এমপিদের যেমন একটা বরাদ্দ থাকে, উপজেলা চেয়ারম্যান একটা বরাদ্দ থাকে। যদি আমরা এমপি আমাদের পেয়েছি যে উপজেলা চেয়ারম্যান যদি আর পশ্চিম অঞ্চল দিয়ে যায়, তাহলে আমাদের ভাগটা দুই ভাগ হয়ে যাবে, উন্নয়নটা দুই ভাগ হয়ে যাবে। আর যদি আমরা আবুল কাশেম চৌধুরীকে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে পারি, তাহলে দুইটি ভাগই আমাদের এলাকাতে আসবে, কোনো রাস্তাঘাট থাকবে না ইনশাআল্লাহ। তাহলে আপনার সিদ্ধান্ত, আমরা বলছি আবুল কাশেম তো হয়ে যাবেন, আমাদের এলাকায় আমরা সবাই ভোট দেবো, কিন্তু দেখা যায় ভোট কেন্দ্র আমরা কেউ আসিনি, আমরা ঘরে শুয়েছিলাম। ভাইরে, দল নয়, ব্যক্তি নয়, এলাকার উন্নয়নের জন্য সকলে এগিয়ে আসুন। আমি সুযোগ পেয়েছেন এমপি এবং উপজেলার চেয়ারম্যান আপনি যদি হতে পারে, তাহলে এলাকার কোন রাস্তাঘাট কি থাকবে না। আছে লক্ষ্মীপুরে দেখে দেখেন আমরা অন্ধকারে, লক্ষ্মীপুরে কোনো কাজ আমাদেরকে দেয় না। আমার ভাই, বড় ভাই জনাব শামসুল রহমান শামীম ভাই জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, টিঙ্কু ভাই আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তিনি একটা কলেজের জন্য আবেদন করেছে এবং টাকাও দিয়েছে 3 বছর, কিন্তু আজ পর্যন্ত আমরা পাইনি। তাহলে জেলা আওয়ামী লীগের সহসভাপতি যদি এটা না পেয়ে থাকে, তাহলে সাধারণ জনগণের কি অবস্থা, সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে? তাই আমরা অনুরোধ করবো, আবুল কাশেম চৌধুরী যদি উপজেলা নির্বাচন করতে পারেন, কোনো দাবি দাবা নিয়ে, সমস্যা নিয়ে লক্ষ্মীপুর গাড়ি ভাড়া দিতে হবে না, একটু কষ্ট করে হাঁটে তার মনোহরপুর, আমাদের পাশের গ্রাম, তার জন্ম মনোহরপুর, কিন্তু তার সকল কিছু আদির পাতে তার কাছে যেতে পারবেন। কিভাবে আপনারা উন্নয়ন করবেন? কি ঘরে বসে থাকবেন, নাকি লক্ষ্মীপুরের সে আবার আগের তাদের গোলামি করবেন, না পূর্ব অঞ্চলকে আপনার উন্নয়ন সহযোগিতা করবেন? একটু সবাইকে অনুরোধ করবো। 11 হাতিমা ইউনিয়ন আওয়ামী লীগের সকল অঙ্গ সকল আওয়ামী লীগ কমিটি, ওয়ার্ড কমিটি যারা আছেন, ভাইরে আমরা দিয়ে লাভ হয়ে যাই। ও আপনি ক্লিয়ার করেছেন যে আমরা আগের কমিটিটা আমরা বাতিল করছি এই কারণে যে সাংগঠনিক অর্গানাইজেশন নাই, সংগঠনের কর্মভূমি সংগঠন কাজ করার জন্য আমরা সামনে সম্মেলন করবো, একটা আহ্বায়ক কমিটি দিয়েছি। কেউ এটাকে নিয়ে নির্বাচন নাকি এটা নিয়ে কাটাছাড়া করবে না, দয়া করে আসুন সবাই। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।